রাজস্থানের জয়সলমেরের চলন্ত বাসে আগুন লাগার ঘটনায় অন্তত মৃত্যু হয়েছে কুড়ি জনের, আহত আরও বেশ কয়েকজন। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বজন হারাদের পাশে থাকতে আর্থিক সাহায্যেরও ঘোষণা করেছেন প্রধানমন্ত্রীর দপ্তর। মঙ্গলবার বিকেলে রাজস্থানের জয়সলমেরের থাইয়াতের সামরিক ঘাঁটির সামনে একটি বাস চলন্ত অবস্থাতেই আগুন লেগে যায়। ওই বেসরকারি বাসটি জয়সলমেরের থেকে যোধপুরের দিকে যাচ্ছিল। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে বাসটি। যাত্রীদের অনেকেই চলন্ত অবস্থাতেই বাসের জানলা ভেঙে লাফ মারেন। আহত হন অনেকে। বেশ কয়েকজন যাত্রী ভিতরে আটকে পড়েন। শেষ পর্যন্ত ঘটনায় অন্তত কুড়ি জনের মৃত্যু হয়েছে। বাসে আগুন লাগার ঘটনার খবর পাওয়া মাত্রই ছুটে আসেন সেনার সদস্যরা। উদ্ধার কার্যে হাত লাগান তারা। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন সেনা কর্মীরা। খবর যায় দমকলে। যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেন দমকল কর্মীরা। তবে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, তাৎক্ষণিক পদক্ষেপ করা হলেও বাসটি সম্পূর্ণ পুড়ে গিয়েছে। অন্তত কুড়ি জনের মৃত্যু হয়েছে আর বেশ কিছুজন আহত। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, জয়সলমেরের দুর্ঘটনায় মৃত্যুর ঘটনায় আমি স্তম্ভিত। এই কঠিন সময় স্বজনহারাদের প্রতি আমার সমবেদনা। আহতদের পাশে সরকার আছে। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রধানমন্ত্রী মৃতদের পরিবারের পিছু দু লক্ষ টাকা এবং আহতদের চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন। High news network.